এটা আমার বিয়ের দিন সকালবেলা, অনেক ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়েছে। ঘুমাতে ঘুমাতে প্রায় পাঁচটা বেজেছে সকাল। তারপরে আমি মনে হয় এক ঘন্টা থেকে দেড় ঘন্টা ঘুমিয়েছি, তাও ঠান্ডায় ঘুমাতে পারিনি। আর সকালে উঠতে হয়েছে যেহেতু প্রোগ্রাম দুপুরে, আমার এখনই মেকআপ করতে বসে যেতে হবে। আমি সকালে উঠে একটু রান্না বান্নাটা একটু দেখে নিলাম। আমার আসলে এগুলো দেখতে অনেক ভালো লাগে, সেটা যার বিয়েই হোক না কেন। আমার মনে হয় বিয়ের আনন্দটা হলুদের দিন পর্যন্তই থাকে। বিয়ের দিন থেকে তো কান্নাকাটি শুরু হয়ে যায়, সেটা পুরাতন বিয়ে হোক আর নতুন বিয়েই হোক, মনটা একটু খারাপ থাকে। বিয়ের দিন সকালে আমাদের এলাকায় গরুর ফ্যাপসা, কলিজা, মাংস সব কিছু মিলিয়ে একটা খিচুড়ি রান্না করে, যেটা খেতে অনেক মজা। আমি যদিও ভালো মতো খেতে পারিনি, মানে আমার টেনশন হচ্ছিল যে অনেক টেনশন হচ্ছিল কি নিয়ে যেন, ভালো মতো খেতে পারিনি। আর এখানে আমি রেডি হয়ে স্টেজে বসে আছি। আমার সারাদিন পর অনেক ফ্রাস্ট্রেটিং লাগতেছিল। আর সবচেয়ে বড় কথা, সবার খাওয়া দেখে আমার আরও বেশি ফ্রাস্ট্রেটিং লাগতেছিল, কারণ আমি সারাদিন খাইনি। তো যাই হোক, এর মাঝখানে আমার আর কোনো ভ্লগ নেওয়া হয় নাই বরযাত্রী আসা থেকে যাওয়া পর্যন্ত। এখন আমি আমার শ্বশুরবাড়িতে চলে যাচ্ছি, তখনকার ভ্লগ এটা। ওই বাড়িতে যেয়েও দেখি সব কিছু লাইটিং করা। আসার সময় তো অবভিয়াসলি অনেক কান্নাকাটি করেছি, কিন্তু এসে মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। আর এখানে আমার সব ছোট ছোট ননদ, ননাস, দেবর সবাই আছে, সবাই আমার অনেক আদরের। এখানে কিছুক্ষণ মজা করলো ওরা। আসলে সারাদিন পর সবাই টায়ার্ড, মানে ওই দিন এত লম্বা জার্নি ছিল সবার। আমাদের বাড়িটা যেহেতু দূরে, ওখানে যেয়ে বউ নিয়ে ব্যাক করা, আবার ওই দিন ইজতেমার জন্য সারা দিন প্রায় জ্যামে বসেছিল ওরা। সন্ধ্যার দিকে আমাদের বাড়িতে পৌঁছেছে, এসে আবার আমাদের ঘর গোছানো, তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ সব কিছু ভালোই ছিল। এটাই আমার বিয়ের লাস্ট ভ্লগ। আমি বৌভাতের আর কোনো ভ্লগ করতে পারিনি, এত ব্যস্ত ছিলাম সব কিছু নিয়ে, আর বাসায় প্রচুর মেহমান ছিল। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সব কিছু ভালো ভালো শেষ হয়েছে। আল্লাহ হাফেজ।